পৌষ পার্বণে আয়েশ করে খাওয়ার মতো অমৃত স্বাদের ayeshi payesh. অধিকাংশ মানুষই এইভাবে payesh ranna kore কখনো খায়নি। হাতের কাছে থাকা মাত্র সামান্য উপকরণে এমন রাজকীয় স্বাদের পায়েস ভাবা যায় বলুন তো? এত নরম তুলতুলে অদ্ভুত মজাদার পায়েস যার স্বাদ জীবনেও ভুলার মতো নয়। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to iFood channel. Ayeshi payesh ranna করার জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি। এবার চুলার মিডিয়াম টু লো হিটে আমি সুজিটাকে হালকা ভেজে নিব। সুজিটাকে অতিরিক্ত ভেজে লাল করে ফেলার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে, যেন সুজি থেকে একটা হালকা রোস্টেড ফ্লেভার আসে। এবার সুজিতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ নারিকেল কোড়ানো। যেহেতু পৌষ পার্বণ স্পেশাল রেসিপি, তাই শীতের একটা আমেজ আনার জন্য অল্প একটু নারিকেল তো দিতেই হবে, তাই না? এবার নারিকেলটাকেও সুজির সাথে হালকা ভেজে নিব। নারিকেল কোড়ানো সুজির সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চালের গুঁড়ো। এবার চালের গুঁড়াটাও নারিকেল আর সুজির সাথে এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে চালের গুঁড়ার কাঁচা ভাবটা দূর হয়ে যাবে আর একটা হালকা রোস্টেড ফ্লেভার চলে আসবে। সব কিছু খুব সুন্দর মতো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিলাম হাফ কাপ গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধটাকে সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিব চার টেবিল চামচ খিরসা। এটা বিক্রমপুরের বিখ্যাত খিরসা, যেটা আমরা কম বেশি সবাই চিনি বা সবাই খেয়েছি। এই খিরসা দিয়ে যে ডেজার্ট আইটেমই বানানো হয় না কেন সেটার স্বাদ যে কোন লেভেলের হয়ে যায় সেটা তো অবশ্যই জানেন। কিন্তু তারপরও যদি আপনারা হাতের কাছে খিরসাটা না পান তাহলে এখানে মাওয়া বা গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। ট্রেডিশনালি কিন্তু আইসি পায়েসটা খিরসা দিয়েই তৈরি করা হয়, তাই আমি রেকমেন্ড করব হাতের কাছে যদি পান তাহলে খিরসাটা অবশ্যই ব্যবহার করবেন। খিরসাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। যেহেতু খিরসা আগে থেকেই মিষ্টি থাকে তাই আমি চিনিটা একটু পরিমাণে কম ব্যবহার করেছি। তারপরও আপনারা আপনাদের স্বাদের অনুযায়ী চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারবেন। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চীনাবাদামের পাউডার। এখানে চীনাবাদামের পাউডারের পরিবর্তে কাঠবাদাম বা কাজু বাদামের পাউডারও ব্যবহার করা যেতে পারে, কিন্তু যেহেতু চীনাবাদামের পাউডারটা একটু বেশি অ্যাফোর্ডেবল তাই আমি সেটাই ব্যবহার করেছি। এবার দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বা দুই চিমটির মতো লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ ব্যবহার করলে মিষ্টিটা আরও বেশি ইনহ্যান্স হয়ে যায়, তখন খেতে বেশি ভালো লাগে। এবার মিশ্রণটাকে রান্না করতে থাকবো খুব ভালোভাবে শুকিয়ে প্যানের গা ছেড়ে আসা পর্যন্ত। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। চুলার ফ্লেমটা অতিরিক্ত বাড়িয়ে মিশ্রণটাকে রান্না করা যাবে না, তাহলে মিশ্রণের কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। একটু সময় নিয়ে আস্তে আস্তে অনবরত নেড়ে চেড়ে পায়েসের মিশ্রণটাকে রান্না করতে হবে। রান্না করতে করতে যখন এক পর্যায়ে এমন হালুয়ার মতো একটা কনসিস্টেন্সি চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। মিশ্রণটাকে আমি প্যান থেকে নামিয়ে একটি প্লেটে ট্রান্সফার করে নিয়েছি। এবার মিশ্রণটা কুসুম গরম থাকা অবস্থায় আমি ছোট ছোট করে লেচি কেটে আইসি পায়েসের শেপ দিয়ে নিব। আমি ছোট ছোট বোবা পার্লসের মতো করে শেপটা দিয়ে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আরেকটু বড় করেও বানাতে পারেন, কিন্তু ছোট ছোট করে বানালেই দেখতেও খেতে বেশি ভালো লাগে।
দেখতেই পারছেন আয়েশি পায়েসের মিশ্রণটা কতটা বেশি পারফেক্ট হয়েছে। মিশ্রণটা একদমই হাতে লেগে যাচ্ছে না বা বলসগুলোর গায়ে কোনো রকম ক্র্যাক দেখা যাচ্ছে না। আপনাদের এই বলসগুলো বানানোর সময় যদি হাতে লেগে যায় তাহলে হাতে হালকা ঘিও মাখিয়ে নিতে পারেন। আমার সবগুলো আয়েশি পায়েসের শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার আয়েশি পায়েসগুলো রান্না করার পালা। আয়েশি পায়েসগুলো রান্না করার জন্য আমি একটি প্যানে দিয়ে দিলাম আধা লিটার গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার নেড়ে চেড়ে দুধে একটি বলক তুলে নিব। আপনারা ইচ্ছে করলে এখানে লিকুইড দুধের পরিবর্তে পানিতে গুঁড়া দুধ মিশিয়েও ব্যবহার করতে পারবেন। দুধে বলক চলে এসেছে। এবার দিয়ে দিলাম চার টেবিল চামচ খিরসা। বুঝতেই পারছেন ডেজার্টটা খেতে কেমন রাজকীয় স্বাদের হবে। পায়েসের ভিতরেও খিরসা ব্যবহার করা হয়েছে আর মালাইও খিরসা ব্যবহার করা হচ্ছে। খিরসার স্বাদে ভরপুর এই আয়েশি পায়েসটা খেতে যে কোন লেভেলের হবে এতক্ষণে অবশ্যই বুঝে ফেলেছেন। খিরসাটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পায়েসের বল। এই সময় চুলার ফ্লেমটা মিডিয়াম টু হাইতে থাকবে। এবার পায়েসগুলোকে দুধে রান্না করে নিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর দিয়ে দিব এমন একটি উপকরণ যেটা ছাড়া শীতের যে কোনো ডেজার্ট ইনকমপ্লিট, সেটা হলো খেজুরের গুড়। আয়েশি পায়েস তৈরি করতে আমি এখানে হাফ কাপ খেজুরের ঝোলা গুড় ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে পায়েসটাকে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও রান্না করতে পারবেন, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি এই খাঁটি খেজুরের গুড় কোন পেজ থেকে নিয়েছি সেই পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ইচ্ছে করলে চেক করে নিতে পারেন। গুড় অ্যাড করার পর পায়েসটাকে আর বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, দুই মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নিব। পায়েসটাকে এর থেকে বেশি আর ঘন করা যাবে না, কারণ চুলা থেকে নামানোর পর পায়েসটা আরেকটু ঘন হয়ে যাবে। আমার কাছে আয়েশি পায়েসের এই কনসিস্টেন্সিটাই একদম পারফেক্ট লাগে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। কালারটাও একদম দারুণ এসেছে, মনে হচ্ছে যেন পুরো ক্ষীরসার পায়েস। এবার গরম গরম আয়েশি পায়েসটাকে পরিবেশন করে নিচ্ছি। এবার উপর থেকে কিছু পেস্তা বাদাম আর রোজ পেটালস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে পায়েসটাকে চুলা থেকে নামানোর আগেও বাদাম কুচি দিয়ে তারপর নামাতে পারেন। আমি কলকাতার এক দিদি থেকে এই পায়েসটা বানানো দেখেছি, দেখার সাথে সাথেই আমি এই রেসিপিটার প্রেমে পড়ে গিয়েছিলাম। শীতের সকালে বা সন্ধ্যায় এমন গরম গরম ধোয়া ওঠা এক প্লেট আয়েশি পায়েস হলে আর কি লাগে বলুন তো? আমি তো পায়েসটা দেখে আর নিজেকে আটকেই রাখতে পারছিলাম না, মনে হচ্ছিল কখন খাবো, তাই গরম গরম পায়েস খাওয়া শুরু করলাম। এত নরম তুলতুলে টসটসে পায়েস মুখে দেওয়ার সাথে সাথে ইচ্ছে করছে যেন খেতেই থাকি, আমার তো হাতই থামছে না। আপনারা যারা আয়েশি পায়েস আগে কখনো খাননি তারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। আমার জন্য আমি বানিয়ে নিলাম এক বাটি গরম গরম ধোয়া ওঠা মন ঝুরানো আয়েশি পায়েস। আপনারাও বসে না থেকে এখনই উঠুন, আপনারা আর আপনার পরিবারের জন্য বানিয়ে নিন এমন একটি মজাদার ডেজার্ট আইটেম। আমার আজকের এই আয়েশি পায়েসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।